প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপনার?
জান্নাতে।
খুব সুন্দর নাম জান্নাত। আপু ইউটিউবে কেন আসলেন খুলা বলেন।
ইউটিউব পাইছি ভাই কেন? এক মা আছে, ছোট একটা বোন আছে, বাবা আছিল বিয়া করে চলে গেছে ছোট থাকতে। এর জন্য ইউটিউবের মাঝে আসা হয়েছে যে ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো, জীবন সঙ্গী করবো।
বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয় নাই ভাই, টাকার অভাবে বিয়ে শাদী করতে পারি না।
বাবা কি করে?
বাবা কি করে না না করে এটা আমি তো জানি না, কেন তার সাথে কোনো যোগাযোগ হয় না, খোঁজ খবর নেয় না, এই কারণে।
আচ্ছা, তো সংসার কে চালায়?
সংসার আমি চালাই কোনো মতো, টুকটাক করে মানুষের বাড়িতে কাজ করি, সেলাই মেশিন চালাইতাম আগে, মা আম্মুটা অসুস্থ হওয়ার কারণে মেশিনটা বিক্রি করে মানুষের বাসা বাড়িতে কাজ করি।
তো এই যে বিয়ে হয় নাই, মানুষের বাসায় কাজ করেন, খারাপ লাগে না?
খারাপ তো লাগে ভাই, সেই কারণেই তো আমি প্রতিবেদনের সামনে এসেছি যেন আমার জীবনের সব কথা শোনা, সে আমারে যে আমার আপন করে নেবে, আমি তার কাছেই থাকবো।
তো পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করি নাই, বললাম না ছোটো থাকতে চলে গেছে, টাকার অভাবে পড়াশোনা হয়নি।
তো ছোটোবেলা কি কাজ করতেন না বড় হয়ে কাজ করেন, কোনটা?
ছোটো থেকে কাজ কইরা কইরাই বড় হয়েছে
তো এই মানুষ ছোটোবেলায় কত আরামায়েশ করে, বাবার হোটেলে খায়, মার হোটেলে খায়, বাবার হোটেলে ঘুমায়।
ভাই। ওই ভাগ্য থাকলে কি আর মনে করো, তাহলে তো ওই রকমই থাকতাম, ভাগ্যই এইরকম।
তো এই কষ্টের জীবনে আপনার কষ্টের ভাগ্য যদি এত খারাপ, এই খারাপ ভাগ্যে যদি একজন ভালো একজন মানুষ পাওয়া যান, সে যদি আপনার বিয়ে শাদী করতে চায়, আপনি করবেন?
অবশ্যই সেই কারণে তো প্রতিবেদনের সামনে এসে নাহলে পাইতাম না।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল আছে, বাটন মোবাইলে যোগাযোগ করবো।
নাম কি?
জান্নাতি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01849272579। আমি নাম্বারটা আবারও বলছি, 01849272579। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।